নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি মাছের তেল দিয়ে পালং শাক ভাজা। খেতে দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। আর এই শীতের সময় অনেক পালং শাকও পাওয়া যাচ্ছে, আর এই পালং শাক মাছের তেল দিয়ে ভাজা করলে খেতে অসাধারণ লাগে। দেখুন, এর জন্য আমি দু আটি পালং শাক নিয়েছি, আর নিয়েছি দুটো বেগুন আর মাছের তেল। মাছের তেলটা কাতলা মাছ আর বড় রুই মাছের তেল মেশানো আছে। তেলটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, মাছের তেলটাকে খুব ভালো করে ধুয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। সুন্দর করে মাখিয়ে নেব। ভালো করে লবণ আর হলুদটা দিয়ে মাছের তেলটা মাখিয়ে নিলাম। এবার দেখুন, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি দু চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে মাছের তেলটাকে ভেজে নেব। মাছের তেলটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর পটকাগুলো যাতে গায়ে ফুটে না আসে তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন, আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি, তেলটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে আর একটু ভেজে নেব। খুব সহজ রেসিপি বন্ধুরা, কিন্তু খেতে হয় অসাধারণ। দেখুন, এবার হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। সব তেলটা তুলে নিলাম। আরও দু চামচ তেল আমি এতে অ্যাড করলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কাটা বেগুনগুলো। সব বেগুনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে বেগুনটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন, ভালো করে একটু নেড়ে চেড়ে বেগুনটাকে ভেজে নেব। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখুন, বেগুনটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটাকে ভালো করে ছেঁকে তুলে নেব। পালং শাক বন্ধুরা আমরা অনেক রকমভাবেই খেয়েছি, পালং শাকের চচ্চড়ি, পালং শাক ভাজা, কিন্তু একবার মাছের তেল দিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। দেখুন, আবার এক চামচ তেল আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। আদাটা আমি স্কেচারে গ্রেট করে নিয়েছিলাম, আপনারা ইচ্ছে করলে বেটেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আমরা একটু বেশি খাই, এই জন্য ঝালটা লঙ্কাটা আমি বেশি দিয়েছি, আর আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন।
এবার দিয়ে দেব ছোটো ছোটো করে কাটা পালং শাকগুলো। পালং শাকটা আমি খুব বেশি ছোট করে কাটিনি বন্ধুরা, একটু বড় বড় করেই কেটেছি। পালং শাকটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এবার বাকি পালং শাকটা এতে আমি দিয়ে দেব। সব পালং শাকগুলো আমি চেপে চেপে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। লবণটা এখন দেবো না বন্ধুরা, শাকটা মজে যাওয়ার পর লবণটা দেব। শাকটা মজে যাওয়ার পর লবণটা দিলে লবণটার পরিমাণটা বোঝা যায়। দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি শাকটাকে মজতে দেব। দেখুন তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি, শাক দিয়ে কত জল বেরিয়ে গেছে আর শাকটাও মজে গেছে। এবার আমি লবণটা দিয়ে দেবো। লবণটা দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেবো। এই যে জলটা বেরিয়েছে বন্ধুরা, আপনারা ইচ্ছে করলে জলটা ফেলেও দিতে পারেন। আর আমি পালং শাকের জল কখনোই ফেলি না, পালং শাক খুব উপকারী শাক। জলটাকে আমি শুকিয়ে দেব। দেখুন এবার দিয়ে দিলাম ভাজা বেগুনগুলো। বেগুনটা দিয়ে শাকের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। ঢাকা দিয়ে আবার দু মিনিট আমি রান্না করে নেব। দেখুন ঢাকাটা খুলেছি, শাকের জল এখনও রয়েছে, ভালো করে ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি মাছের তেলটা। মাছের যে ভাজা তেলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার মাছের তেলটা দিয়ে শাকটার মধ্যে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। মাছের তেল শাকের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা নাও দিতে পারেন। একটু মিষ্টি দিয়ে ভালো করে এবার আমি ভাজা ভাজা করব। পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করব। দেখুন বন্ধুরা, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য, আমাকে ভালো ভালো কমেন্টস করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকের মতো বন্ধুরা ভিডিওটা শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।